আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, প্রতিবেশী দেশের সাথে সুসম্পর্ক আমরা রাখবো ইনশাআল্লাহ তাআলা, কিন্তু নতজানি নীতিতে আমরা বিশ্বাস করি না, কারোর পা চাটার গোলাম হবে না। বাঙালি জাতি মাথা উঁচু করার জাতি, যেরকম সুবহানাল্লাহ। কোন দেশ পৃথিবীর কোন মানুষ যদি চোখ রাঙ্গায় হাত ই করে, তাহলে এক ঘন্টার যুদ্ধ আমরা ঘোষণা করতে পারি। আসেন কোন দেশ আসবে? বাংলাদেশের মিলিটারি আর বিজিবি আর যারা আছে তৌহিদবাদী জনতা, নারে তাকবীর আল্লাহু আকবার বলে একটা স্লোগান দিয়ে যখন নেমে যাবে, খড় কুটার মতো ভেসতে ভেসতে কোথায় চলে যাবে, যেরকম ঠিক কিনা? অতএব আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার, শোনেন, এটা পাকিস্তানের কোন স্লোগান না, এই স্লোগান হলো মুসলমানের স্লোগান। এটা ভুল কেন বুঝেন আপনারা? আল্লাহু আকবার যে একবার বলবে, তার এক আসমানের ওই মিজান পরিবার নেকের পাল্লাই ভারী হয়ে যাবে। জোর কোন সুবহানাল্লাহ। তা আপনার কথা শেষে তাকবীরটা কি দিবেন আপনি? আল্লাহ আকবার, মুসলমান আল্লাহ আকবার বলবেন, আপনি আল্লাহ আকবার বলবেন। এই আর বাংলাদেশ যদি বলেন তাহলে বলেন বাংলাদেশ দীর্ঘজীবী হোক, বাংলাদেশ দীর্ঘজীবী হোক, বাংলাদেশ চিরঞ্জীবী হোক, এটাও ঠিক না, এটা হলো শিরকি বেদাতের কথা। এটা বাংলাদেশ কোনদিন চিরঞ্জীবী হইব নাকি? সব জিনিস ধ্বংস হয়ে যাবো। এই আল্লাহ হাফেজ কোন সমস্যা কি আছে? বক্তৃতার শেষে অমা আলাইনা ইল্লাল বাগাল, মুসলমানের ঘরে সন্তান বক্তৃতা দিবেন, শেষ নামানির কথা আল্লাহর উপর ভরসা রেখে করবেন। আর বক্তৃতার প্রথমে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলেন, দেশে শান্তি হয়ে যাবে। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, এদেশের হিন্দু সমাজ, এরপরে খ্রিস্টান সমাজ, এরপরে যারা বৌদ্ধ সমাজ যারা আছে, ধর্মকর্ম করবে, শান্তি ফিরে আসবে, সকলের অধিকার হবে। আর মিথ্যা হয়রানি সুযোগ বুঝা অন্য কোনো দল অন্য কোনো কাউকে পেশি শক্তির মাধ্যমে মিথ্যা হয়রানি, মিথ্যা জেল জুলুম কখনোই খাটানো যাবে না। অতীতে যাহা ছিল সেই কাজগুলি এখন যদি যারা ক্ষমতা আসছে তারাও যদি করে, কোন একদিন এদের ক্ষমতাচ্যুত তারা হয়ে যেতে পারে। কথা লক্ষ্য করছেন? অতএব শক্তি হাতে পায়া, আইন হাতে পায়া তারা কোন প্রকার হয়রান পেরেশানি থেকে সব কিছু থেকে বন্ধ করতে হবে। আমি যাহা বলি দেশের শান্তির জন্য, আন্তর্জাতিক শান্তির জন্য আমরা বলি। অতএব টাকা কার হাতে? আল্লাহর হাতে। টাকা দিচ্ছেন আল্লাহ পাক মুসলমানদেরকে, এই মুসলিম দেশের সাথে সুসম্পর্ক প্রতিষ্ঠা করতে হবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আজকে কুয়েত, কাতার, Abu Dhabi, Oman, Muscat, সৌদি আরব, Bahrain সহকারে তারা যদি বাম হাত ঝাড়ু দেয়, ঝাড়া দেয়, তাহলে আমাদের দেশে টাকা থুয়ার কোনো জায়গা নাই। জোরে কোন সুবহানাল্লাহ। সমস্ত ঋণের টাকা সব পরিশোধ হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ।
উচ্চ মাত্রায় বিদেশ থেকে ঋণ নিয়ে সুদ দেওয়ার কোনো চান্স আমাদের লাগবে না, কোনো দরকার নাই। সৌদি আরব যা ঋণ দিবে তারা তো ঋণ খালি সুদ করলে হবে, তারা তো সুদ দিবে না। কুয়েত যা ঋণ দিবে সুদ হবে না, কাতার যা ঋণ দিবে সুদ দিবে না। যেরকম সুবহানাল্লাহ। মুসলিম দেশটা কখনো কখনো সুদ দেয় না। কাতার আমাদের দেশে আশ্বাস দিছে বিনিয়োগ করবে, করছে কি? সৌদি আরব আসছে দূত, বিনিয়োগ করবে, করছে কি? কারণ রাজনৈতিক হয়রানি যতক্ষণ পর্যন্ত বাংলার জমিনের বুকে থাকবে কোন দেশ বিনিয়োগ করবেন না। জাপান বিনিয়োগ করার কথা করছে, কেউ করবে না এটা। অতএব শান্তি ফিরে আসুক, আর মুসলিম দেশের সাথে যোগাযোগ হলে পারে বাস, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন কবুল করে নেন। প্রতিবেশী দেশের সাথে সুসম্পর্ক থাকবে, ভালো থাকবে, ইমানি জজবা সুন্দর হোক। পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক ভালো, ভারতের সাথে সম্পর্ক ভালো, সব দেশের সাথে সম্পর্ক ভালো। আমরা আমাদের দেশে রাজা বাদশাহ, আমাদের দেশকে প্রজা বানাইতে চাইলে খবর আছে কিন্তু। আমি আপনাদের ক্ষেত্রে আজ করতে চাই। অতএব বিজিবি বর্ডার গার্ডে বিজিবি যারা আছে তাকবীর দিবেন, আল্লাহু আকবার। শেষ। আর এক তারিখে খালি গুলি কয়েকটা চালান, ওই বিএসএফ জীবনের মতো গুলি করা বন্ধ করে দেব, মানুষ মারা বর্ডারে বন্ধ হয়ে যাবো।
ইলিশ মাছ বন্ধ করে খাওয়া, সব চলে যাবে।
আমি আপনাদের ক্ষেত্রে তারজ করতে চাই, সুন্দর ডিসিশন। ইলিশ মাছ আগে আমরা খামো, ইলিশ মাছ ক্রয় ক্ষমতার বাহিরে, ইলিশ মাছ আমরা খাবো অতিরিক্ত, তারপরে দেব, তারপরে ওরা খাবি। আমাদের দেশের এই নদীর সম্পদ আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ তাআলা। ইয়ার পরে যারা কোস্ট গার্ড যারা আপনারা আছেন, সমুদ্রে বন্দরে যারা কোস্ট গার্ড যারা আছেন, তা নৌবাহিনীরা, তারা কঠিনভাবে তারা পাহারা দিবেন। আমাদের দেশীয় যে সম্পদ যে প্রতিষ্ঠিত হয়েছে, আপনার ওই যে সেন্টমার্টিন দ্বীপের কি দ্বীপ যেন আমরা পাইলাম না, সমুদ্র সৈকত, এক সমুদ্রের বিশাল একটা জায়গা, বাংলাদেশের মধ্যে একটা জায়গা আমরা পাইছি, বিশাল একটা সমুদ্র বিজয় হ্যাঁ পাইছি। সেইখানে বিশাল অফুরন্ত ভান্ডার, সেই অফুরন্ত ভান্ডার পাহারা দিতে হবে কোস্টগার্ড ওয়ালাদেরকে। সেই অফুরন্ত ভান্ডারের মধ্যে শুকরের বর্জ্য, মানে শুকরের পায়খানা ছাড়ে কে? সেই শুকরের বর্জ্য ছাড়ার কারণে ওইখানকার মৎস্য সম্পদ সব দূরে চলে যাচ্ছে। কঠিনভাবে সেটা পাহারা দিতে হবে। আমাদের দেশের ভূসীমার মধ্যে আমরাই স্বয়ং সম্পূর্ণ, যেরকম সুবহানাল্লাহ। আমি আপনাদের ক্ষেত্রে তারজ করতে চাই, যেমন সরকার প্রধান বাংলাদেশে আসুক, কোরআনকে সুন্নাহকে ভালোবাসে, দেশকে দেশের সম্পদকে ভালোবাসে এবং নিরপেক্ষভাবে আমাদের দেশের প্রত্যেকটা জনগণের তার হক অধিকার যেন তারা ফিরে পায়। এ দেশের নাগরিক আমাদের দেশের ভৌগোলিকের মধ্যে কারোর কোনো নাক গলানোর কোনো অধিকার দেওয়া যাবে না।
আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আমি সকল দলের প্রতি সম্মান এবং শ্রদ্ধা রেখেই আমি কথা বলছি। আমি কোনো দলের লোক না, আমি এই দেশকে ভালোবাসি, আমি এদেশকে ভালোবাসি, এদেশের স্বাধীনতাকে আমরা ভালোবাসি। স্বাধীনতা যুদ্ধে যারা অবদান রেখেছেন, সুযোগ বুঝে তাদেরকে অপমান, বেজ্জতি, বিভিন্ন ধরনের কথাবার্তা বলবেন, এমনটি কখনো কিন্তু ঠিক না। শোনেন একটা ঘটনা, আপনারা ওহুদের যুদ্ধের নাম শুনছেন? ওহুদের যুদ্ধে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা সাহাবী, নাম কি ছিল? হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে বলা হয় সাইয়্যিদুশ শুহাদা, শহীদদের নেতা। ওয়াহশির হাতে তিনি শহীদ হয়ে গেলেন। এরপরে তার দেহটাকে এক পাহাড়ের উপরে নিয়ে আবু সুফিয়ানের স্ত্রী আবু জাহেলের কন্যা হেন্দা বুকটা ফাইরা তার কলজাটা বাইর করে চাবাইছে, তার নাক কাটছে, আঙ্গুল কাটছে, কাটার পরে পায়ের মধ্যে মালা বানিয়ে সে ড্যান্স দিছে। কত বড় হৃদয় বিদারক সেই ঘটনা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন চাচাকে তালাশ করলেন, তালাশ করতে করতে চাচাকে আর পান না। খবর দিল যে হে রাসূল, অমুক পাহাড়ে যে আপনার চাচা ওখানে আছে। পরে যাইয়া দেখলেন যে আমার চাচার বিকৃত চেহারা, নাক কান কাটা, হাত কাটা, কলিজাটা বাইর করছে, নিয়ে গেছে গা। এই অবস্থায় আঙ্গুল গুলা কাটছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে পড়লেন, বললেন যে হে আল্লাহ, আমার চাচাকে এইভাবে যে খুন করেছে, মারছে, অনুরূপভাবে কাফেরদের 70টা কাফের আমি এইভাবে মারবো, তাদের কলিজা বাইর করবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হে রাসূল, ইমোশনাল হয়েন না, একজনকে যেহেতু করছে আপনি একজনকেই করতে পারবেন। আল্লাহ পাক এই আইন শিখালেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ হয়ে গেলেন। যে করছে এরকম তার একজনই আপনি করতে পারবেন, তার নাক কান কেটে একজন করার হুকুম 70 জন করতে পারবেন না। অর্থাৎ কি, দোষ যে করবে একজনই শাস্তি পাবে, একজনের জন্য 10 জন শাস্তি পাবে। ইসলামের এটার কোনো বিধান নাই। অতিরঞ্জিত করার এটারও কোনো বিধান নাই। অতিরঞ্জিত করার হিসাবপত্র এটারও কিন্তু বিধান নাই। অতিরঞ্জিত করলে আল্লাহ পাক যদি আবার বেজার হয়ে যান, তাহলে পরে যাদের প্রতি অতিরঞ্জিত করলেন সেই সুযোগ আবার আল্লাহ তাদের হাতে দিয়েও দিতে পারেন। খুব সাবধান, খুব হুঁশিয়ার থাকতে হবে। মান্যতা, সম্মান, শ্রদ্ধা, হিসাবপত্র নিয়ে এই সিস্টেম কিন্তু মিশাইতে হবে। অতি উৎসাহী হয়ে অতীতে যারা কাজ করেছে তাদের উৎসাহের কারণের জন্য আজকের কিন্তু এই দশা কিন্তু হয়ে গেছে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ পাক কোন দলের কোন?
আল্লাহ সব দলের, মানে আল্লাহ ন্যায়ের দলের। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ সবাই খাওয়াবে মানুষ করতেছেন না? কাজে কারে কি বলেন, ধৈর্য ধারণ করেন, চুপচাপ থাকেন, হিসাবপত্র মিলাইতে হবে, সাবধান থাকতে হবে একটা জিনিস নিয়ে, যে কোনোভাবে কোনো কমেই যেন বিদেশিদের কোনো হাত আমাদের দেশে ঢুইকা আমাদের দেশে একটা তছনছ সিস্টেম চালু যেন সামনে যেন না হয়। আমরা বলি আমার বক্তব্যে, কোন দেশের পাঁচাটা গোলাম আমার হতে চাই না। এ কথার অর্থ হলো কি, বাংলাদেশ ছাড়া কোন দেশের পাঁচাটা গোলাম আমরা হব না। মুসলিম দেশগুলি আছে, তারা অবশ্যই আমাদের দেশে ভালোবাসে, তারা আমাদের দেশে পাঁচাটা গোলাম বানাতে চায় না, এটাই হলো প্রমাণিত। এর ইতিহাস বলে এটা, যেরকম ঠিক কিনা। আজকে গোটা বিশ্ব পৃথিবীর বুকে এই মারামারি, এই অস্ত্রবাজি আর এই খুন খারাপের হিসাবপত্রের গোড়াপত্তন কে করেছে? আমেরিকা সরকার করেছে। যেরকম ঠিক কিনা? 17,000 শিশু খুন করা হয়েছে ইসরায়েলে, 40,000 মুসলমান খুন করেছে এই ইসরায়েল বাহিনী, নেতানিয়াহুর নেতৃত্বে ইসরায়েল বাহিনী। ফিলিস্তিনিকে মাইরা কাইটা তাদেরকে ধূলিসাৎ করা হচ্ছে। পিছনে যোগান দিতেছে কে? আমেরিকা গভর্নমেন্ট। আমেরিকা গভর্নমেন্ট। আমেরিকার যে দুস্থ তারা শত্রু লাগে না, কথা ঠিক কিনা? আমেরিকার যে দুস্থ তার শত্রুর দরকার নাই। আপনারা বুঝা কথা কইলেন এটা। সে সমস্ত রসস্যে যোগান দিচ্ছে, আর মুসলিম দেশগুলো চুপচাপ হয়ে বসে রয়েছে। কিসের ইমানের হিসাবপত্র এটা? আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, শোনেন, সে দেশের উদাহরণ দিয়ে, প্রতিবেশী দেশ ভারত সহকারে সবার উদাহরণ দিয়ে, বাংলাদেশ কিন্তু বাংলাদেশ মনে করতে হবে। বাংলাদেশ হলো বাগা বাঙালি, বাংলাদেশ হলো লাল ভিবরা, মনে রাখতে হবে। বাংলাদেশ ৭১ সালে ৩০ লক্ষ বামনের শহীদের রক্তের বিনিময় এদেশ স্বাধীনতা হয়ে গেছে, স্বাধীনতা হয়ে গেছে। এদেশ কখনোই পরাধীন সামনে কোনোদিন হবে না, যেরকম ঠিক কিনা? কোন দলের নেতৃত্বে পরাধীন হবে না, কোন দেশের নেতৃত্বে পরাধীন হবে না। কেউ ভয় দেখালেও বাঙালি জাতিরা কখনো ভয়ও পাবে না, যেরকম ঠিক কিনা? মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আপনারা সামনে আগান, আল্লাহ জিকির করেন, বায়াত পরিত হয়ে আত্মশুদ্ধির ব্যবস্থা করে আত্মার শক্তিতে বলিয়ান হয়ে যান। এদেশের সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় তারা সুন্দর থাকবে, তারা ভালো থাকবে, তাদের নিরাপত্তা বিধানের জন্য মানিকগঞ্জ দরবার শরীফ দায়িত্ব পালন করবে। আল্লাহু আকবার। হাত নামান। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করে নেন, রহমত করে দেন, বরকত করে দেন। আগামী ডিসেম্বর মাসের 25, 26, 27 তারিখের এই মাহফিলকে Bissho Iztema কে ত্বরান্বিত করার জন্য মাঠে ময়দানে কাজ চালিয়ে যাবেন, মাসিকতা মারজান সহকারে বিশ্বস্ত যতগুলি কাজ আপনারা কাজ চালিয়ে যাবেন, যারা ওই বই নিচ্ছেন তারা কাজ তারা চালিয়ে যাবেন। আল্লাহ পাক যেন কবুল করে নেন। আর যারা নতুন আসছেন, পুরাতন আসছেন, আমি কোনো দলের লোক না, বাংলাদেশকে আমি ভালোবাসি, ভালোবাসি আমি কথা বলছি। সকল দলের লোক এখানে আসে, জিকির আজকার করে, বায়াত মুরিদ হয়, পিতা মাতাকে সম্মান শ্রদ্ধা করে। এই হলো কাজ, হলো আমার হলো এই কাজ। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করে নেন, আল্লাহর ওলি আল্লাহ পাক যেন বানিয়ে নেন। বেশি বেশি জিকির করেন, দেশের জন্য দোয়া করেন, আল্লাহ তুমি শান্তি প্রতিষ্ঠা তুমি করে দাও। সকলে গায়ে গায়ে ডাইন হাতে ধরেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहस हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात কবুল ফরমা। আজকে যারা নতুন বায়াত মুরিদের অনেকে রোগী আছেন, রোগী আছেন না? রোগ থাকবে না ইনশাআল্লাহ তাআলা, সুবহানাল্লাহ। এত রোগ কি আল্লাহর জিকির করেন, এত রোগ কি? অনেকে গরিব আছেন না? আমার সাথে যোগাযোগ করেন, আমি দেখি আপনি গরিব কেন। আপনারা এক্স রে মেশিন দেওয়ান লাগবো, আলট্রাসোনোগ্রাম করতে হবে যে গরিব কেন আপনি। এটা কথা ঠিক কিনা কর? হ্যাঁ, গরিব আল্লাহ বানাইছে না নিজের দোষে গরিব হয়েছে? বয়েন আমার কাছে দেখ কেন গরিব। ডাক্তারের কাছে না গেলে তো রোগ ধরা পড়বো না আপনার। কথা খেয়াল করছে? বয়েন একটু যাচ পড়তাল করে দিই, গরিব কেন? কয় আমার এই সমস্যাটা যায় না কে, যায় না কে, বহকে যায় না কে। আল্লাহর জিকির করেন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, সব বালা মুসিবত চলে যাবে। সুবহানাল্লাহ। নিয়ম নীতি পালন করেন, সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ যদি নিয়ে যায় আলাদা কথা, কিন্তু নিয়ত করি 300 বছর বাঁচো, আলহামদুলিল্লাহ। 300 বছর বাঁচবেন, 400 বছর বাঁচা পারেন, 500 বছর বাঁচা পারেন, 200 বছরও বাঁচতে পারেন, 100 বছর বাঁচতে পারেন। হায়াতের মালিককে আশা তো করা যায়, আশা তো করা যায়। আশা করে আল্লাহ কমপক্ষে 300 বছর বাঁচতেছে, আল্লাহু আকবার। অনেকে ডরাইছে, কয় শরীরের যে অবস্থা, 7 দিন ঠিকই গিলে হাত হাত
আব্বা গ্যাস পাওয়া দিছে বাংলাদেশে 75 লক্ষ রুপিয়া, এইটা করে তো।
গ্যাস যায় না ভারতে।
বেশি টাকা বুক করা হারে না, যারা বাংলাদেশে বেশি টাকা কামাইছে দেন গা, ওইটা একখানে আরেকখানে। টাকা বেশি হলে চিন্তা হয় বেশি, অল্প জিনিসে বুক করা হারবে। বেশি টাকা নিয়ে আমি যে দৌড়াতে শুরু করে, এর মধ্যে ধরা পড়ে। আমার কোনো চিন্তা নেই, আমার তো বেশি টাকাও নাই, এত ভয়ও নাই। কথা খেয়াল করছেন? ওই যে তালা তোলা দেওয়া থাকে, ভেঙে ভেঙে নেওয়া যায়, দেখ কত কোটি টাকা পায়, কি পাইব সাতো, আর হোন্ডার তেলের খরচ হইব না। এটা আগে কইছে আমি, এটা আহে যাই খাই দরবারে কাম করি আমার শেষ, নুন আনতে পান্তা ফুরায়, এই হলো কথা।